বাটে। হুম, ধীরে ধীরে ধীরে, ঠিক আছে, পরে বাজাবে সন্ধ্যাবেলা। ঠিক আছে, সন্ধ্যাবেলা বাজাবে, ঠিক।
একটা সময় এসেছিল যে আমার জীবনে এমন পরিস্থিতি চলছিল যে সব দিক থেকে বাধা, যে তুলসী মহারানীর, বৃন্দা মহারানীর সেবা করলে বৃন্দাবন ধাম বাস হয় বা হচ্ছে যে কৃষ্ণ প্রেম লাভ হয়। তোমার নিয়ে এটা বলছে, আমার খুব কষ্ট হচ্ছে, তখন বলতাম আর কান্না করতাম। যা কিছু হতো আমার কষ্টটা ভগবানের কাছে সেইটা দুঃখটা প্রকাশ করতাম।
রাধে রাধে। প্রিয় ভক্তগণ, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। তো এখন বৃন্দাবনে গরম পড়েছে, বাইরে প্রচণ্ড রোদ, এত রোদ মানে বাইরে তো বেরোনো হচ্ছে না বিকেল ছাড়া, সকাল থেকে এখনও বেরোয়নি। তো অলরেডি আমাদের সেবা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের দিনে বিশেষ একটা দর্শন আর বিশেষ কথা নিয়ে এসেছি। আজকের দিনে গৌরাঙ্গ আর এই ভুলি বৃন্দাবনে এসেছিলেন। তো কিভাবে সে বৃন্দাবনে পালিয়ে এসেছিলেন, কিভাবে তার তার ভাবনা, কি তার মুভমেন্ট ছিল, কীরকম তার ভাবনা ছিল, সবকিছু আজকে ব্লগের মাধ্যমে শেয়ার করবো। তো সবাই সঙ্গে থাকেন। রাধে রাধে। ঘুম পাইলো নাকি? রাধে রাধে।
রাধে রাধে।
তো আপনি তো আজকের দিনে বৃন্দাবন ধামে আগমন হয়েছিলেন রাধারানীর অশেষ কৃপায়। তো আপনি কিভাবে এত দূর থেকে একা একা বৃন্দাবনে এসেছেন, আর কি আপনার অনুভূতি ছিল, আর কিভাবেই বৃন্দাবনে এত দূরে এসে এসেছেন, তো বলুন।
তো আমার এই ভক্তি জীবনে আসা, এই বৃন্দাবন ধাম আসা অনেক বড় কাহিনী, মানে ভিডিওর পর ভিডিও দিলেও হয়তো শেষ হবে না, এত বড়ই কাহিনী। তো যাই হোক, আপনাদের কাছে সংক্ষেপে বলছি। কিছুদিন আগে আমার একটা স্টোরি দিয়েছিলাম, তো অনেক ভক্তরা এই আমার কাহিনী শুনে অনেক সবাই কান্না করেছিল। এগুলো শেয়ার করার মানে কি হচ্ছে জানেন তো, যে যে একটা ভক্তের একটা যেন মানে হচ্ছে যে কি দেখে তার ভগবানের প্রতি দীর্ঘ বিশ্বাস আর বৃন্দাবনের প্রতি তাদের টান যেন আরো বেশি বাড়ে, ভগবানের প্রতি প্রেম যেন বেশি বাড়ে, সেজন্যই আর কি বলা।
একজন ভক্তে
তো যাই হোক, আজ আমার বৃন্দাবনে ধামে আসার সব কিছু হচ্ছে আমার গোবিন্দ, আমার রাধারানীর কৃপা ছাড়া, গোবিন্দের কৃপা ছাড়া, রাধারানীর কৃপা ছাড়া কখনোই সম্ভব সেটা না। আর কখন সেটা সম্ভব হবে? যখন আমরা ভগবানের প্রতি পূর্ণ সমর্পণ করব।
পূর্ণ সমর্পণ আমি কিভাবে করেছি সেটা আপনাদের কাছে আমি প্রকাশ করছি।
জুড়ে বলো।
তো একটা সময় এসেছিল যে আমার জীবনে এমন পরিস্থিতি চলছিল যে সব দিক থেকে বাধা। কিসে বাধা? ভক্তিতে।
কে বাধা করতো?
সবাই
কে বাধা দিত আপনাকে?
মানে আশেপাশের পরিবারের লোক সবাই আর কি, কারোর নাম উল্লেখ করব না, আর কারোর নাম উল্লেখ করে সে কষ্ট পাবে।
সত্যি কথা বলেন।
আর এটা হচ্ছে যে ভগবানের পরীক্ষা, এগুলো হচ্ছে ভগবান পরীক্ষা করে। তার যখন ভগবান যখন তার ভক্তকে নিজের করে নেয় তখন সেটা পরীক্ষা দিতে হয়। আমরা যখন পরীক্ষা দিতে যাই স্কুলে পড়াশোনা, যারা একটা যদি একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে যাব তাহলে আমাদেরকে পরীক্ষা দিতে হবে, তবেই আমরা একটা ক্লাসে পরবর্তী ক্লাসে যেতে পারবো। তো ভগবান যখন তাকে আপন করে নেয় তাকে অনেক ধরনের পরীক্ষা, বাধা, বিপত্তি করে। তো আমার জীবনে অনেক অনেক বাধা এসেছে, অনেক বড় বড় বিপত্তি এসেছে। তো সেরকমই আর কি, যখন আমার জীবনে অনেক বাধা এলো, সবাই পরিবারের লোক, বাইরের লোক আমাকে ভক্তিতে বাধা দিচ্ছে, তখন শুধু আমি একটা কি করতাম যে লোকের কারো কথা আমি কোনো কিছু শুনতাম না, যে কে কি বলছে না বলছে, কারণ ওদের ওটা বলার কার্য, ওটা করবেই ওরা। আজকে বলবে, একদিন বলবে, দুদিন বলবে, তিন দিন বলবে, সে চুপ হয়ে যাবে তিন দিনের দিন। কিন্তু আমার ভক্তির কাজ আমি চালিয়ে যাব, আমি ভগবানের প্রতি প্রেম আমি কখনো সেটা নষ্ট হতে দেব না। রোজ যত মানুষ বলতো তত বেশি বেশি করে আমি একটার পর একটা সেবার দিকে এগিয়ে গেলাম। যেমন প্রথমে আমি মার্জন সেবা করতে লাগলাম, ভগবানের বেশি বেশি করে ধ্যান করতে লাগলাম, তারপর আমি গুরুমন্ত্র নিলাম, গুরু জপ করতে লাগলাম, ফুল তোলা, মন্দির মার্জন করা, তুলসী মহারানীর সেবা করা। একটা আমি কথা জানি যে তুলসী মহারানীর, বৃন্দা মহারানীর সেবা করলে বৃন্দাবন ধাম বাস হয়, বা হচ্ছে যে কৃষ্ণ প্রেম লাভ হয়। তো বৃন্দা মহারানীর অনেক অনেক সেবা করতে লাগলাম, আর গীতা ভাগবত পাঠ করতে লাগলাম, সারাক্ষণ নিজেকে সেবার মধ্যে ব্যস্ত করতে লাগলাম। আর অঝর নয়নে শুধু কাঁদতাম। ভগবানের নামে যখন কেউ কিছু খারাপ কথা বলতো, কাকে গিয়ে বলবো? আমার গোবিন্দকে গিয়ে বলতাম, প্রভু তোমার নিয়ে এটা বলছে, আমার খুব কষ্ট হচ্ছে। তখন বলতাম আর কান্না করতাম। যা কিছু হতো আমার কষ্টটা ভগবানের কাছে সেইটা দুঃখটা প্রকাশ করতাম। ভগবান হচ্ছে অন্তর্যামী, ভগবানকে বলতে লাগে না, কিন্তু ভগবানের ভক্তের ভাব এটা যে আমার কেউ নেই, তাহলে আমি ভগবানকে গিয়ে এটা প্রকাশ করি, তাহলে ভগবান সেটা কষ্টটা মিটিয়ে দেবে। তো সেরকমই আর কি, তার কাছে গিয়ে রোজ রোজ প্রকাশ করতে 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 এমন একটা দিন এলো, এমন আমার জীবনে একটা কঠিন সময় হলো যে আমাকে বাড়ি থেকে জোর জবরদস্তি করলো যে তোমাকে এবার বিয়ে দিয়ে দেবো, আমি তখন ভাবলাম আমার বিয়ে দিয়ে দিলে তাহলে আমার তো ভক্তি জগৎ, আমার ভক্তি জীবন, এই যে চুরাশি লক্ষ ভ্রমণ করে এত কষ্ট দুঃখ যন্ত্রণা জীব জানোয়ার হয়ে যে আমি জন্ম নিয়ে আজ মনুষ্য জন্মটা পেয়েছি, আমি যদি এটা ভগবানের সেবাতে না লাগাতে পারি আমার এই শরীরটা, আমার এই দেহটা, তাহলে আমার তো জীবন সার্থকই হবে না গো। তাহলে এই যে গায়ের চামড়া নিয়ে, এই সৌন্দর্যতাটা নিয়ে, যেমনই আমার রূপ হোক, আমার রং হোক, আমার দেহের গঠন হোক, কিন্তু সেটা আমার গোবিন্দ কৃপা সেবার জন্য, যে যেমনই দেখতে হোক, কিন্তু সেটা গোবিন্দ সেবার জন্য আমাদের এই দেহটা প্রাপ্তি হয়। তো সেই আশাতে আমি ভগবানের কাছে কান্না করতাম, হে গোবিন্দ, হে গোবিন্দ, শুধু তোমার করে নাও আমাকে, আর তোমার কাছে আমাকে নিয়ে চলো, তুমি আমার তোমার কাছে নিয়ে চলো, আমি শুধু তোমার সেবা করতে চাই, তোমার ভক্তি করতে যাই, যা কিছু করি যেন তোমার জন্য করতে পারি, যা কিছু চিন্তা করবো যেন আমি তোমার জন্য করতে পারি, এই হাত দিয়ে, এই পা দিয়ে, সব কিছু দিয়ে আমি যেন তোমার করতে পারি, তোমার হয়ে যেতে চাই। এই কথা বলে আমি রোজ রোজ অঝোর নয়নে কান্না করতাম। আর এটাই আমার হয়েছিল শেষ ইচ্ছা আর বাসনা।
আচ্ছা।
তো একদিন হঠাৎ করে কি বলবো, প্রভুর সঙ্গে আমার হঠাৎ করে যোগাযোগ হলো। তারপরে আমি মনোভাবনা করলাম যে আমারে, আমি কখনো কোনো ভাবিনি যে আমি বৃন্দাবনে আসবো বা বৃন্দাবন ধাম আসতে পারবো বা প্রভুর সঙ্গে আমার যোগাযোগ হবে বা যোগাযোগ কারোর সাথে করি। তো এরকম বৃন্দাবনের ধাম নিয়ে মানে মোবাইলে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে, আমার কাছে একটা ফোন ছিল ছোট, তো আমি সেটাতে আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে প্রভু আগেতে লাইভ করতাম, তো ওনার দেখতে দেখতে আমার বৃন্দাবনের প্রতি এতটা আকর্ষণ হয়ে গেল, সকাল থেকে দেখা শুরু করেছি, রাত বারোটা অবধি শুধু ওনার ব্লগ মানে যে ব্লগই দেখে গেছি। তো হঠাৎ করে আমি প্রভুকে এস এম এস করলাম বা ওনার সঙ্গে যোগাযোগ করলাম। উনি আমাকে কি বললো জানেন, বা আমারও কি ইচ্ছা ছিল যে আমি বললাম প্রভুকে, ওনার কাছে আমি সাহায্য চাইলাম যে প্রভু বৃন্দাবনে আমি আসতে চাই, আমাকে একটু সাহায্য করবেন? বলছে যে হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবন ধাম তো খোলা আছে, আপনি আসতে পারেন, আসেন। আর এই কথা বললো। তারপরে আবার কিছুক্ষণ পরে বললো যে আমার ঘরে না রাধা মাধব আসবে কিছুদিন পরে, তা তাহলে তুমি এলে তাহলে দর্শন হবে তোমার রাধা মাধবের, তাহলে তুমি সেবাও করতে পারবে। আমি এরকম ভাবলাম যে আমি বৃন্দাবনে গিয়ে তো আবার সেবাও করতে পারবো, ঠিক আছে আগে দেখি তো যাবো, আগে যাই, আগে ট্রেনের টিকিটটা কাটি। ও মাতে দিয়ে আমি মন করেছি, যেদিন কথা বলেছি তার পরের দিন টিকিট কাটতে গেছি। তো আমাদের ওখানকার লোকাল ট্রেন মানে হচ্ছে যে বৃন্দাবনের ডাইরেক্ট টিকিট পাওয়া যায় না, আমাদের বর্ধমানে যেতে হয়। তো ওখানে আমি ভাবলাম এত দূর বর্ধমান যাব আমি একা একা, তো আমি পারবো না মনে হচ্ছে, যা আমার আর বৃন্দাবন যাওয়া হবে না গো। তো আমি খুব ভেঙে পড়েছি। আমার এটা ভাবনা করিনি যে আমি একা একা বৃন্দাবন যাব, বর্ধমান যেতে আমি ভয় পাচ্ছি, এটা আমি এত বোকা আমি। তো তারপরের দিনকে আবার গেছি, গিয়ে অনলাইনে খোঁজ করলাম, আমার বান্ধবীদের কাছ থেকে জিজ্ঞাসা করলাম যে কোথায় অনলাইনে তোরা ফর্ম ফিল আপ করিস। তখন অনলাইনের কারণ তখন লকডাউন চলছিল, দু হাজার একুশ সালে লকডাউন চলছিল, তখন অনলাইনে সব পড়াশোনা হচ্ছিলো। তারপরে অনলাইনে গিয়ে আমি যখন জিজ্ঞাসা করলাম, বলছে যে একটাই ট্রেন আছে, লাস্ট ট্রেন, তারপর থেকে আর ট্রেন চলবে না, এটাই লাস্ট ট্রেন। আবার কি তার পরের দিনই,
তখন তো তখন লকডাউন একবার ছিল, তার লকডাউন মানে পড়ে যাবে আবার কথা চলছিল।
হ্যাঁ
তো যেদিন কথা হলো তার তিন দিনের মধ্যেই টিকিট হয়ে গেল।
যেদিন কথা বলেছি তার পরের দিন, তারপরের দিন টিকিট কেটে গেছি, তারপরের দিন হয় তারপরের দিনই করেছি, মানে তৃতীয় দিনের দিন টিকিটটা করেছি, চতুর্থ দিন বাড়ি থেকে বেরিয়েছি। বাড়ি থেকেও কীভাবে বেরিয়েছি সেটাও বলছি, মানে সেটা খুবই আর যদি মাকে বলি বা মা এই ভিডিওটা যদি শোনে সে কান্না করবে। তো মায়ের সাথে একটুখানি মিথ্যে কথা বলতে হয়, ভগবানের কাছে আসতে গেলে একটু মিথ্যে কথা বলতেই হয়। তো যাই হোক, আমি তখন সেলাই শিখতাম, সেলাই শেখার না বললে কথা বলে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো সকালবেলা বেরিয়েছি, আর দিয়ে মাকে যখন মাকে আমি ছেড়ে চলে এসেছি, সারা জীবনের জন্য যে ছেড়ে চলে আসছি, আমার চোখের জল বেরোয়নি। আমার সেই মুহূর্তে আমার মনে হয়েছে কি জানেন, আমার মা এক সপ্তাহ আগে আমার মামার বাড়ি গেছে, তো আমি খুব কান্না করছি যে মা চলে গেছে, একা একা ভালো লাগছে না। আর যেই দিন আমি সারা জীবনের জন্য মাকে আমি ছেড়ে চলে এসেছি, আমার একটা চোখের জল পড়েনি। আমি সেই দিনেই ভেবেছি যে আমার গোবিন্দ আমার সঙ্গে যাচ্ছে, আর এবং আমায় পুরোপুরিভাবে আমি কৃষ্ণের চরণে আমি নিজেকে সমর্পণ করে ফেলেছি। আমার গোবিন্দ যে আমার সঙ্গে যাচ্ছে আমি সেটা অনুভব করতে পেরেছি। আর মানে কি আমি একটা ঘোরের মধ্যে ছিলাম যে আমি একা একা যাব বা আমার রাস্তাঘাটে কোনো বিপদ হয়েছে, কোনো কিছু হয়নি, কোনো কিছু হয়নি। তো এমনভাবে আমাকে গোবিন্দ নিয়ে গেছে না, পুরো ম্যাজিক্যাল। মানে আমি কখনো রাস্তাঘাটে আমি একা বেরোইনি গো, কেউ গেলে আমার সঙ্গে গেছে। তো যাই হোক, সেদিনই আমার মায়ের আমি সব কিছু মায়া, যে মমতা, সব কিছু ত্যাগ করে ফেলেছি সেই মুহূর্তে, সেই দিনই। তো তারপরে আবার ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে আবার এলাম বৃন্দাবন ধামে। বৃন্দাবন ধামে প্রভু নিয়ে গেল আমাকে, নিয়ে একটা জানকীরাম মানে আমাদের একটা মন্দির ছিল, মন্দিরে একটা ছোট্ট ঘরের মধ্যে আমি ছিলাম, এক মাস যাবৎ ছিলাম। তো সেখানেও অনেক লড়াই করে, অনেক কষ্ট করে থেকেছি। এই বৃন্দাবন ধাম এলেই যে তুমি সুখে থাকতে পারবে, ভালো থাকতে পারবে তা না। বৃন্দাবন ধামে এলেও অনেক কিছু পরীক্ষা, এখানের আবহাওয়া, এখানকার মানুষজন, কথাবার্তা, তারপর হচ্ছে যে চলন ধরন সব কিছু আলাদা, খাওয়া দাওয়া, এগুলো সব কিছু মানে কষ্ট করে রাধারানীর কৃপায় আজ এত দূর সব কিছু শয়ন করে নিয়েছি। কারণ নিজেকে যখন কৃষ্ণের প্রেমে ডুবিয়ে ফেলেছি বা তাকে চরণে সমর্পণ করে দিয়েছি, আর কি আমার খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে যে বৃন্দাবন ধাম যেন ছেড়ে আমি কখনো না চলে যাই বা রাধারানী আমাকে যেন তার চরণ ছাড়া কখনো না করে। এই বৃন্দাবন ধামের প্রেম, এই গোলকের আনন্দ, এই গোলকের যে সুখ, এই দুনিয়ায় আর কোথাও কোথাও এক কিনারেও পাবেন না গো। যারা বৃন্দাবন ধাম এসেছেন অবশ্যই তারা জানে যে বৃন্দাবনের এই গোলকের কত সুখ, কত আনন্দ। যারা কৃষ্ণকে ভালোবাসেন, যারা গোবিন্দকে ভালোবাসেন, তারা অবশ্যই বৃন্দাবন ধাম আসবেন, রাধা কৃষ্ণের প্রেমে নিজেকে ভাসিয়ে দেবেন। আর আমাদের এই মনুষ্য জন্মটা একবার হলেও কৃষ্ণের সেবায়, কৃষ্ণের কর্মে একবার লাগিয়ে দেখবেন, আপনাদের জীবন উদ্ধার হয়ে যাবে। এর থেকে সুখ আর কোথাও পাবেন না, না টাকাতে, না বাড়িতে, না ধন সম্পদে, শুধু কৃষ্ণ প্রেমেই সুখ আছে। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর কৃষ্ণ প্রেমে নিজেকে ডুবিয়ে দেবেন।
হরি বল।
হরি হরি বল।
তো শুনতে পেয়েছেন ভুলির মুখে তার হায় গোবিন্দ, কারেন্টটা চলে যাওয়ার কোনো সময় পেল না আর। হরে কৃষ্ণ। তো প্রিয় ভক্তগণ, দেখতে পেলেন আধা কথার মধ্যে কারেন্ট চলে গেল। তো কারেন্ট আবার এসেছে একটু অপেক্ষার পর। শ্রী রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়। তো আজকে ব্রজের রাখাল বানিয়ে দিয়েছি। আজকে দামোদর খালি গায়ে, গরম পড়ে গেছে বৃন্দাবনে, রাধা রানীকে তো পাতলা ড্রেস বানাতে হবে, হাফাতা। তো আজকে ভাবছিলাম কাপড় আনতে যাবো, দেখা যাক। রাধে রাধে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, শ্রী গোপাল কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। सबको मिले শ্রী বৃন্দাবন ধাম। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, কেমন লাগছে আজকের দর্শন সবাই নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা ভিডিও দেখে চলে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনাদের কেন এত কষ্ট হচ্ছে? চ্যানেলটি ফটাফট সাবস্ক্রাইব করেন আর রাধা রানীর ফ্যামিলিতে আপনারা জুড়ে যান। আমাদের এই ফ্যামিলিতে যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তো রাধা রানী ফ্যামিলিতে আপনি জুড়ে গেলেন। রাধে রাধে।
রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভালো করে দেখো, এদিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে আসো, এদিকে আসো, দেখি। এ গৌরাঙ্গীর কত খেলনা হয়ে গেল, ছোটবেলা খেলনা না? গৌরাঙ্গীকে ছোটবেলা খেলতো তো হয়ে গেল, ছোটবেলার খেলনাগুলো উপরে রেখে দিচ্ছে, তো আজকে সবগুলো বের করলো। হ্যাঁ এ দেখো সব খেলনা চলে যাচ্ছে। এ হুম আচ্ছা, এগুলা বাজাও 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 বাজাও, এভাবে বাজাও, বাজাও বাজাও, ফু দে, ফু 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 দাও, বাজাও বাজাও। এই ইয়ে এগুলা ওই নন্দ উৎসবের সময় কৃষ্ণ জন্মাষ্টমীর পরে মন্দিরে ইয়ে করে বাটে। হুম, ধীরে ধীরে ধীরে, ঠিক আছে, পরে বাজাবে সন্ধ্যাবেলা, ঠিক আছে, সন্ধ্যাবেলা বাজাবে, ঠিক আছে, হ্যাঁ না?
Yellow, yellow, wow, yellow money, money,
তো ওইগুলো এই লোড দিয়েছিল, তো ওইগুলো নিয়ে এসেছিলাম, তখন গৌরাঙ্গী ছোট ছিল। হে দেখো গৌরাঙ্গী, এটা বাজবে না, এটা বাজবে না, এটা বাজবে না, হ্যাঁ না? তো প্রিয় ভক্তগণ, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর আমাদের কৃষ্ণময় লাইভ বৃন্দাবনে আমাদের ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ। গৌরাঙ্গী সবাইকে বল করে দাও, একটা বল করো গৌরাঙ্গী।
wow, কেমন,
রাধে রাধে, হরে বল।
wow.